হই হই রই রই চাঁদাবাজরা গেল কই, এখন চলছে চাঁদাবাজের মৌসুম। প্রিয় দর্শক, যে যেদিক থেকে পারছে সেদিক থেকে চাঁদাবাজি করছে, কি সরকারি কি বেসরকারি, কি রাজনৈতিক কি অরাজনৈতিক, যার ফ্যাডম রয়েছে সেই চাঁদাবাজি করছে। অন্তর্বর্তীকালীন সরকারের এখন এই সময়টা চাঁদাবাজের একেবারে মহা উৎসব চলছে। অর্থাৎ তাদের মধ্যে যারা নীতি নির্ধারক রয়েছে, যাদের মধ্যে অসততা রয়েছে, তারা সুযোগকে কাজে লাগিয়ে বেপরোয়াভাবে কোটি কোটি টাকার তারা মালিক হয়ে যাচ্ছে। তারা এটাও জানে যে চাঁদাবাজি করে চাঁদার অর্থ বিদেশে পাচার করে বা বিদেশে পাঠিয়ে দিয়ে তারা কোনো একটা সময় খুঁজে সুযোগ বুঝে এ দেশ ছেড়ে পালিয়ে যাবে। আর তারা এটাও জানে তখনকার যে সরকার আসবে তারা তাদের কিছুই করতে পারবে না, তাদের সেই আহ টাকা পাচার হওয়া তারা বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবে না। অর্থাৎ তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে বিদেশের মাটিতে এই টাকাগুলো তাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য ইনভেস্ট করতে পারবে। গতকাল ঢাকা রাজধানী গুলশানের সাবেক এক সংসদ সদস্যের কাছে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গেছে। আর সেই ধরা পড়া ব্যক্তিটির নাম হলো আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, ডাকনাম রিয়াদ, যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি, মন্ত্রণালয়ের সরকারি কমিশন সদস্য ছিলেন তিনি। অর্থাৎ এই যে সরকারি দলের মধ্যে তারা যে আছে তারা কিন্তু চাঁদাবাজি করছে। এটা কিন্তু মাঝে মাঝে কিন্তু পেপার পত্রিকা আসে, মানুষ বলে, কিন্তু অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না, অনেকে এটা তুড়ি মেরে উড়িয়ে দেয়। সবার নজর এখন বিএনপি চাঁদাবাজি করছে, বিএনপির দিকে নজর, অর্থাৎ বিএনপিকে সামনে তুলে ধরে আরো পিছন থেকে বিভিন্ন সেক্টর যে চাঁদাবাজি করে একেবারে দেশটাকে শেষ করে ফেলছে, এটা কিন্তু কারো নজরে আসছে না, কারো আলোচনায় আসছে না। দু একটা যদি আসে সেটা কিন্তু আবার ঢাকা পড়ে যায়। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বিষয়টি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, তিনি ক্ষোভ ছেড়েছেন। তিনি বলছেন যে আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ, যিনি চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছেন, তিনি ছাত্র প্রতিনিধি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কেন্দ্রীয় নেতা বাগছাস, অর্থাৎ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাকে ইতিমধ্যে বহিষ্কার করেছে। এভাবে সব মন্ত্রণালয়ের কিন্তু ছাত্র প্রতিনিধি রয়েছে, এরা সরকারের দাপটে কিন্তু চাঁদাবাজি করছে। পদ ব্যবহার করে এরা নিয়োগ বলেন, তদবির বলেন, বদলি বাণিজ্য, মামলাবাজি সহ এমন কোনো কাজ নেই তারা করছে না। সারা দেশে এসব ছাত্র প্রতিনিধি নামধারীরা কেন নির্বাচন চায় না এবার বুঝতে পেরেছেন? তারা নির্বাচন চায় না এই জন্য, যদি নির্বাচন হয়ে যায় তাহলে চাঁদাবাজি করতে পারবে না, আর যদি সরকার পাঁচ বছর টিকে যায় তাহলে নির্বিঘ্নে চাঁদাবাজের মহা উৎসবটা তারা কন্টিনিউ করতে পারবে। এর ফলে তারা নির্বাচন চাচ্ছে না। এটাকে বলে আমরা স্মার্ট চাঁদাবাজি। এই জন্য স্মার্ট চাঁদাবাজিতে তারা বিচার ও সংস্কার নামে পাঁচ বছরের আওয়াজটা কিন্তু জোরে সরে দেয়। তারা বলছে বিচার করতে হবে, বিচার সম্পূর্ণ করতে হবে, এই বিচার করতে গেলে দীর্ঘ সময় ব্যয় হবে, এই বিচার সহজে সম্পূর্ণ হওয়া হবার নয়, এই বিচার কার্য শেষ না করে কোনোভাবে নির্বাচন দেওয়া যাবে না। এই যে লম্বা একটা অজুহাত পাঁচ বছর থাকার যে ক্ষমতায় থাকার লিপ্সা, এটা কিন্তু ওরাই কিন্তু সবচেয়ে বেশি আওয়াজ তোলে এবং তাদের অনুসারী যারা আছে তাদেরকে দিয়েও কিন্তু আওয়াজ তোলায়, যার ফলে কিন্তু তারা ক্ষমতা আঁকড়ে থাকতে চায়, তারা কোনোভাবে নির্বাচন দিতে চায় না। এখন কিন্তু চাঁদাবাজি করছে বিএনপি নেতা কর্মীরা, আর অন্যদিকে চাঁদাবাজি করছে সরকারি লোকেরা। যখন নির্বাচন হয়ে নির্বাচিত কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসবে তখন তারা চাঁদাবাজি করবে, ওই সরকারের লোকের ভিতরে যারা বসে আছে তারা কিন্তু চাঁদাবাজি করতে পারবে না, তাদের সেক্টরটা বন্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক, তাই তো বলছি, হ্যাঁ হ্যাঁ ভাই শ্রোতা বন্ধু, এখন চলছে চাঁদাবাজির মহা উৎসব সরকারি দলের ভিতরে এবং বাহিরে, কি রাজনৈতিক কি অরাজনৈতিক, প্রত্যেকে যে যেখানে সুযোগ পাচ্ছে চলছে চাঁদাবাজি। এই চাঁদাবাজিতে যোগ দিন, দেশকে সমৃদ্ধ করুন, টাকা পাচার করুন, নিজের জীবনকে সুখে সমৃদ্ধিতে গড়ে তুলুন। কারণ চাঁদাবাজি করলে স্বাস্থ্য ভালো থাকে, নিজের মন ভালো থাকে এবং ভবিষ্যৎ সুন্দর জীবন উপভোগ করা যায়। তাই চাঁদাবাজি করুন, বেশি বেশি চাঁদা তুলুন এবং জায়গায় বেজায়গায় চাঁদা তুলতে গিয়ে ধরা খাবেন না। চাঁদা তুলতে গিয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে কোথায় চাঁদা তুলছেন, কোথায় চাঁদা তুলে সেটা কোথায় পাঠাচ্ছেন এবং চাঁদা তুলতে গিয়ে হজম করতে পারবেন কিনা সেটাও ভেবে দেখুন। <laughs> ধন্যবাদ প্রিয় দর্শক।